আসসালামু আলাইকুম। বরাবরের মতো পারভেজ আলম আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে কক্সবাজার থেকে, রেইন ভিউ রিসোর্ট থেকে। আমরা গতকালকে কক্সবাজার ভ্রমণের প্রথম দিনটা শেষ করেছি, অভিজ্ঞতাটা শেয়ার করব বলে আসছি। এখন আমি রুমে আছি, দ্বিতীয় দিনের প্রথম দিন, মূলত গোসল শেষ করে আসলাম। আজকে দ্বিতীয় দিনে বের হব, হিমছড়ি সহ আরও কিছু জায়গা আছে, যেগুলো জায়গা সেগুলো দেখার জন্য। তো কালকে কি কি করলাম এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। আমরা ঢাকা থেকে গত পরশুদিন রাতে উঠেছিলাম, খুব সকালবেলা, এটা 8টা থেকে 9টার ভিতরে আমাদেরকে কক্সবাজারে নামায় দেয়। আমাদের যে রিসোর্ট ছিল সেটা পূর্বে থেকে নির্ধারিত ছিল এবং এই রিসোর্টের পূর্বে নামায় দিলে আমরা একটা অটো নিয়ে চলে আসি এখানে। এসেই হচ্ছে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে পাশে হচ্ছে <clears throat> একটা রাঁধুনি রেস্টুরেন্ট আছে, ওখানে গিয়ে আমাদের সকালের যে নাস্তাটা, সেই সকালের নাস্তাটা আমরা করলাম। আমাদের টার্গেট ছিল হচ্ছে আমরা সরাসরি চলে যাব সি বিচে, ওখানে ভিজবো গিয়ে, অর্থাৎ গোসল করব। তো আমাদের সেরকম প্রিপারেশন নিয়ে আমরা চলে গেলাম। ওখানে অনেকক্ষণ আমরা গোসল করলাম, অনেকে একসঙ্গে স্রোতের সাথে অনেক মজা করলাম। মানে যে স্রোতগুলো এসে আঘাত করে, যদিও আমি সাঁতার জানি না, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করেছে। অনেক দূর অবধি গেছিলাম আমরা, অনেকে ছিল যারা সাঁতার জানে, তাকে আমাকে সাহায্য করেছে, আসলে আমাকে সাহায্য করেছে তারা। তো অনেক ভালো লেগেছে। তো এখানে স্রোতের যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে, স্রোত যখন আসবে তখন আমরা খেয়াল করব বুকটা সামনে নাই না, পিছনটা আসলে রাখতে হবে, অর্থাৎ পিঠটা রাখতে হবে। এবং যখন বড় স্রোত আসছে তখন চেষ্টা করতে হবে একটু লাফ দিয়া, হালকা লাফ দিয়া, যাতে সরাসরি না ইয়া করে, আঘাতটা নিয়ে আসে। সে দেখা যাচ্ছে যে ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পরে আবার রেডি হয়ে নামাজ পড়েছিলাম, নামাজ পড়ে আবার রেডি হয়ে আমরা লাঞ্চের জন্য চলে গেলাম। তো রাঁধুনিদের রেস্টুরেন্ট, ওখানে সকালের নাস্তা এবং হচ্ছে দুপুরের খাবার, রাতের খাবার সবগুলো পাওয়া যায়। ওখানে গেলাম। ওখানে গিয়ে আমরা, খুব একটা দাম না, মোটামুটি সব টাইপের সব ধরনের খাবারগুলো ওখানে পাওয়া যাচ্ছে। দুপুরে খাবার শেষ করে আমরা রুমে ফিরে আসলাম, হালকা রেস্ট করলাম। দেন হচ্ছে আসরের নামাজ শেষ করে সন্ধ্যার আগে চেষ্টা করলাম যে আসলে সেই গোধূলি সময়টা দেখবো, কিন্তু আমরা দেখতে পাই নাই। অতিরিক্ত মজা করার কারণে, ক্লান্ত হওয়ার কারণে কিছুটা হয়তোবা ক্লান্তি ছিল। তো রেস্ট নিতে নিতে আমরা চলে গেলাম যখন নিচে, তখন মাগরিবের আজান হয়ে গেছে। তো মাগরিবের নামাজটা পড়ে আমরা বের হয়ে গেলাম <clears throat> সি বিচের উদ্দেশ্যে। তো সেখানেই দেখা যাচ্ছে কিছু ফ্রুটস নিলাম, আবার হচ্ছে আমার মিষ্টি খেতে ভালো লাগে, আমার দই নিলাম। তো এরকম হাঁটছি, মাঝে মাঝে খাবারগুলো নিচ্ছি। তো সন্ধ্যার পর থেকেই দেখা যাচ্ছে যে এই যে সমুদ্রের যে স্রোত সেটা বাড়তে থাকে। তো আমরা কিছুক্ষণ হাঁটলাম, কয়েকটা সি বিচ, ওপাশে লাবণী বিচগুলো আমরা দেখলাম। ওখানে হচ্ছে সুগন্ধা বিচে গেছি। সুগন্ধা বিচে গিয়ে ওখানে আমরা কি করলাম, কিছু সি ফুড নিলাম, সামুদ্রিক মাছ বলা যেতে পারে। এইগুলো নিয়ে আমরা ফ্রাই করে মোটামুটি খেয়েছি রুটির সাথে, পাতলা রুটির সাথে। তো এক্ষেত্রে যে বিষয়টা রয়েছে সেটা হলো যে এই যে সি ফুডগুলো, আসলে সি ফুডগুলো খুব সাবধানে কিনতে হবে, দরদাম করে কিনতে হবে। সামুদ্রিক যে মাছগুলো আছে সেগুলো সাবধানে কেনাই বেটার, আসলে দরদাম করে কিনতে হবে। তারপরে আমরা এশার নামাজ শেষ করলাম। এশার নামাজ শেষ করে আমরা সি বিচে আবার গেলাম। তো ওখানে যাওয়ার পরে <clears throat> আমরা একটা রেস্টুরেন্টে গেলাম ওখানে কফি নেওয়ার জন্য। তো এই রেস্টুরেন্টে খুব ভালো লেগেছে, কারণ লাইভ মিউজিক হচ্ছিল।
हो लाल मेरी पत रखियो बाला चोले लालन, हो लाल मेरी पत रखियो बाला चोले लालन, सीतेरी दा সেবারে সখী শাবাশ কলন্দর।
ওখান থেকে আমরা বের হয়ে আবার সি বিচে গিয়ে আমরা ওখানে হেলান দিয়ে দুইটা চেয়ার নিলাম। এখানে চেয়ার মোটামুটি হচ্ছে ডাবল চেয়ার প্রতি 1 ঘন্টা 50 টাকা নাই, ওরা 60 টাকা চায় কিন্তু 50 টাকা এটা নিয়ে নেওয়া যায়। তো প্রতি 1 ঘন্টার জন্য 60 টাকা দরে আমরা নিলাম। ওখানে যে রাতের যে বিষয়টা, রাত যত বাড়তে থাকে, রাত যত বাড়তে থাকে সমুদ্রের গর্জন, তার সৌন্দর্য তত বাড়তে থাকে। মনে হয় যে সমুদ্র তার যত ব্যথা, তার যত দুঃখ এই গর্জনের মাধ্যমে প্রকাশ করছে। আমার কাছে মনে হয়েছে এটা। কক্সবাজারের মধ্য দুপুরের সমুদ্রের স্রোত, সাথে ঢেউয়ের কলকল শব্দ, ঝংকার শব্দ, তার সাথে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের পারভেজ আলম। আমার সাথে আছে মনির ভাই, সাথে আছে মাহমুদ স্যার। তো আমরা আবার হচ্ছে <clears throat> আমাদের রুমে ফিরে আসলাম, আমাদের রিসোর্টে ফিরে আসলাম। ফিরে আসা চেষ্টা করলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন ঘুম। এই তো সকালে উঠে দেন নামাজ কালাম করে, ফজরের নামাজ কালাম করে একদম ফ্রেশ হচ্ছি। ফ্রেশ হয়ে <clears throat> মোটামুটি আজকে পাঞ্জাবি পরেছি, পাঞ্জাবি পরে আমরা যাব এখন হিমছড়ির উদ্দেশ্যে। আমার নাস্তাটা মোটামুটি চলে আসছে। আমি মাহমুদ স্যার নাস্তার জন্য গেছিল, সকালে যে নাস্তা, দ্বিতীয় দিনের সকালে যে নাস্তা, আমার জন্য নাস্তা নিয়ে আসছে। আমি গোসল টোসল শেষ করলাম, রেডি হওয়ার জন্য এখানে রুমেই ছিলাম, ওনারা গেছিল। তো আমার জন্য খাবার নিয়ে আসছে, আমি খাবারটা খেয়ে বের হয়ে পড়বো। দেন আমাদের দ্বিতীয় দিনের যে অভিজ্ঞতা সেটা অবশ্যই আমরা শেষ করবো ইনশাআল্লাহ। তো প্রথম দিনের অভিজ্ঞতা শেয়ার করলাম, তো আমার সাথে থাকুন দ্বিতীয় দিনের অভিজ্ঞতা নেওয়ার জন্য। আর নিজের যত্নে রাখুন, নিজের মনের যত্ন রাখুন, নিজের পরিবারের মনের যত্ন রাখুন, সবার সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য তার শরণাপন্ন হন। আর দ্বিতীয় দিনের অভিজ্ঞতার জন্য অবশ্যই ওয়েট করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে দ্বিতীয় দিনের অভিজ্ঞতায়। আসসালামু আলাইকুম।